republic bangla স্টুডিওতে বসে আমাদেরকে বুঝিয়েছিলেন যে কোন কোন অঙ্কে কিভাবে আপনি বামপন্থীদের বাঁচাতে চান, মানে হুমায়ুন কবিরের সাথে বা মিমের সাথে আইএসএর সাথে জোট করলে আপনি বলছেন বামপন্থী বা কংগ্রেসেরই ফায়দা। এই পয়েন্টে কি আপনি এখনো স্টিক করে আছেন, না এখন আপনার বামপন্থীদের প্রয়োজন নেই?
দেখুন, আমি আজকে নতুনভাবে একটি দল মানুষের সামনে এনেছি, বাংলার মানুষের সামনে এনেছি। সময় আসতে দিন, ইলেকশন কমিশন 18তম বিধানসভার ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করুক। আমি তো ওপেন বলছি, যদি কোনো রাজনৈতিক দল বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াইয়ে নামতে চায়, ইলেকশন করতে চায়, আমার তাদের সঙ্গে জোটবদ্ধ হতে আমার কোনো আপত্তি নাই। যদি না চায়, আমি একাই 294টায় প্রার্থী দেব। 294টা আমার দল একাই প্রার্থী দেবে। তার জন্য কে হারলো আর কে জিতলো ওটা আমার দেখার দায়িত্ব না।
না, কিন্তু বামপন্থীদের আপনার সাথে জোট করে কি লাভ হবে না লোকসান হবে?
আমি আর কি রেজাল্ট হবে কাউন্টিং এর দিনে
মোহাম্মদ সেলিমের কি আপনার সাথে জোট করে লাভ হবে না লোকসান হবে? মোহাম্মদ সেলিম কি জিততে পারবে আপনার সাথে জোট করে এই চ্যালেঞ্জটা?
সেটা আমি কি করে বলবো ওনাদেরকে,
আরে অফার দিন না, অফার দিলে তো বামপন্থীরা শুনতে পায়।
সেটা ওনাকে জিজ্ঞেস করুন। ওটা
অফার দিতে হবে তো দাদা। মোহাম্মদ সেলিমকে কি জেতাতে পারবেন সংখ্যালঘু ডমিনেটেড সিট থেকে?
আমি না, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত ওনাদেরকে নিতে হবে। আমার সঙ্গে ওনারা বসবেন, জোট করবেন কি করবেন না, আমার প্রাসঙ্গিকতা আছে না নেই, সেটা ওনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমি ওটাকে বলতে যাব,
কে আসবে?
আরে ময়ূরদা, ও ময়ূরদা,
আপনি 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 ওনার, আপনারা হুমায়ুন কবীর কি বামপন্থীদের কাছে যাবে না বামপন্থীদের আসতে হবে বেলডাঙ্গায় শক্তিনগরে হুমায়ুন কবিরের কাছে?
আরে ময়ূরদা, উনাকে তো প্রথম দিনকেই মোহাম্মদ সেলিম ফোন করেছিলেন, উনি তো বলেছিলেন মোহাম্মদ
কে টার্মসটা সেট করবে?
আমি
সেলিম ফোন করেছে।
কারো কাছে যাব না, আমার কাছেও কাউকে আসতে হবে না। ওনারা যদি তৃণমূলকে হারাতে চায়, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে হয়, তাহলে অবশ্যই তৃণমূল এবং বিজেপি বিরোধীকে ঐক্যবদ্ধ হতে হবে।
তো শুভম ব্যানার্জি।
যদি ওনারা হন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।